Hello guys, I am back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নিউ ব্লগ নিয়ে। অবশ্যই স্কিপ না করে দেখতে থাকো। তো গাইস, তোমরা তো যারা যারা আগের ভিডিও দেখেছো আমার, তারা অবশ্যই বুঝতে পারবে যে আমাদের খাটটা যখন তৈরি হচ্ছিল, তা আমি তোমাদের তখন সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো আমাদের তারপরে ফাইবার মারছিল, আর আর সব কী কমনে করে ঠিক জানি না, তো ওগুলোও রেডি হচ্ছিল। তো এখন হচ্ছে যে পালিশ করে, মানে সে পালিশটা করছে। আর ওখানে দেখতে পেয়েছো আর একটা ভিডিওতে, যে প্রথমে যে আমি ভিডিওটা দিয়েছি ওই ভিডিওটাই দেখতে পেয়েছো যে পালিশ করছে। আর এটা হচ্ছে এক ধরনের পালিশ। এই পালিশটাকে ঠিক এসপে পালিশ বলে। আর এই পালিশটা ঠিক অন্যরকম। তো এই যে মেশিনটা আছে, এই মেশিনটা দিয়ে পালিশটা হয়েছে। আর কিভাবে হয়েছে তা আমি সব তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর কি কি রং, কি কি মানে পলিশ সব দেওয়া হয়েছে আর কেমন হয়েছে সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব কিছু দেখতে পাবে বা বুঝতে পারবে। তো গাইস, যে আমাদের এই যে খাটের যে পাল্লাগুলো আছে, মানে পিছনের বা সামনের এগুলো আছে, এইগুলো এখন পলিশ করা কমপ্লিট হয়ে গেছে। আর এই পলিশটা ঠিক অন্যরকম পলিশ, তাড়াতাড়ি পলিশ করা হয়ে গেলেই সঙ্গে সঙ্গে মানে ছাওয়াতে নিয়ে চলে আসতে হবে, তা না হলে মানে এগুলো রঙগুলো ফুলে ফুলে ওঠে। মানে যে পলিশটা হয়েছে এটা যদি রোদ পেয়ে যায় তাহলে ফুলে উঠবে। আর ওখানে ফুলে ওঠা মানে সে বাবলসের মতন ওইভাবে উঠবে, আর উঠলে ফেটে যাবে। ফেটে গেলে জিনিসটা খারাপ লাগবে, চটে যাবে, মানে খুবই বাজে একটা বিচ্ছিরি ব্যাপার হয়ে যাবে। সেই জন্যে আমাদের এখন দাওয়াতে খাটগুলো রেখে দিয়েছে, আর যাতে না পালিশটা নষ্ট হয়ে যায় বা ফুলে ফুলে না যেন ওঠে, তাই দেখতে থাকো। তো গাইস, তোমরা দেখো যে আয়ান কি করছে, আর অবশ্যই ভিডিওটা ভালো করে মন দিয়ে দেখলে বুঝতে পারবে। তো যে মিস্ত্রি দাদাটা কাজ করছে, উনি তো কাজ করছে, আর ওনার দেখো মাথার ওপর দিয়ে, ঘাড়ের ওপর দিয়ে ও গাড়ি চালাচ্ছে।
গাড়ি চালিয়েছে, গাড়ি চালানো হয়ে গেছে।
আর আমরা তো দেখে খুবই তো হাসছিলাম, আমাদের বাড়ির সবাই দেখে খুব হাসছিল। আর ওকে বলা হচ্ছে যে কাকু হয়, চালাতে নেই, এইভাবে চালাতে নেই, ও তবু কেন শুনবে সেই দেখো ওনার মাথাতে একভাবে চালিয়েই যাচ্ছে।
আর হ্যাঁ, ওইদিকে তো মিস্ত্রি কাকু কাজ করছে। আর আমার মেজো জায়ের রুমের জন্য যে খাটটা তৈরি করা হয়েছে সেই রুম খাটটাও তো আজকে ওনাদের রুমেতে লাগানো হবে, সেই জন্যে রুমটা পরিষ্কার করছে। আর রুমটারও পরিষ্কার করে কত কি বার হয়েছে দেখেছো তো। ফাইনালি খাটটা রেডি করে ওখানে লাগিয়ে দিয়েছে, রুমেতে সেটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো গাইস ফাইনালি আমার মেজো জায়ের রুমটা রেডি হয়ে গিয়েছে। আর খাটটা এখানে টাঙানো হয়ে গিয়েছে, মানে সরি খাটানো হয়ে গিয়েছে। আর খাটানো তো কমপ্লিট। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কারোর যদি এরকম খাটে পলিশ করা বা খাট তৈরি করা মানে লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার হাতে সুন্দর সুন্দর মিস্ত্রি আছে, যে মিস্ত্রিগুলোকে দেখছো এই দেখো যেটা বসে আছে ওটা হলো মানে খাটটা তৈরি করেছে এই যে দাদাটা, এই দাদাটা খাটটা ঠিক তৈরি করেছে, মানে পুরো কমপ্লিট করেছে। আর আরেকজন আছে উনি পলিশ করেছে। তা ওনার এনার হাতেরও খুব, যে এই যে দাদাটা দেখতে পাচ্ছ লকটা লাগাচ্ছে, এই দাদাটারও হাতের কাজ খুবই ভালো, আর ভালো বলতে মানে অসাধারণ। তো আমাদের বাড়িতে
ভেঙে নিয়েছিস সব, ভেঙে নিয়েছিস সব। একবার কেন উঠলো না এবার?
বেলুন মতো হয়েছিল বা বাবল বাবল হলো।
তো গাইস আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের যে খাটটা কমপ্লিট মানে পলিশ করা হয়েছিল, তো সেই খাটটাতে তো তাড়াতাড়ি করে ছাওয়াতে নিয়ে আসা হয়েছে। তো বলা হয়েছিল যে রোদেতে থাকলে ওটা যে বাউল সব বার হয়ে যাবে, মানে উঠে যাবে। তো সেই যেটা ভয় করা হচ্ছিল সেটাই হয়েছে। আর হ্যাঁ, তা সেই কারণে মিস্ত্রি তো এসেছে, এসে আবার ঠিক করছে, সেই কারণে আমাদের একটু দেরি হয়ে গিয়েছে। গাইস আমাদের তো খাটটা এখন সেটিং করছে, আর যেটা প্রবলেম হয়েছিল তো মিস্ত্রি দাদারা এসে আবার মেশিন নিয়ে এসে আবার স্প্রেটা করে দিয়েছে নতুন করে। তো করার পরে আমাদের এখন খাটটা মানে রুমে ঢুকিয়ে নেওয়া হয়েছে, নিয়ে মিস্ত্রি দাদারা সেটিং করছে। আর সেটিং করা গাইস আজকে দুটো রুমে দুটো খাট মানে ঢুকবে। তো আমার মেজো যাদের খাটটা তো ঢুকেই গিয়েছে, ওখানে রুমেতে সেটিং করে দিয়ে এসছে। আর আমাদের খাটটাতে একটু প্রবলেম হয়েছিল, সেই কারণে দেরি হয়ে গেল।
তো দাদারা তো খুবই ভালো, ওনাদের আবার ডাকতে আবার এসে তো তোমরা দেখছো যে নিউ নতুন করে পালিশ করে দিল। আর এখন এখন আমাদের চারিদিকে পুরো পাটগুলো লাগানো হয়ে গেছে, আর প্লাইটা লাগাচ্ছে, আর পুরো কমপ্লিট হলে আমি তোমাদের সঙ্গে শেয়ার। গাইস দেখতে থাকো, ওয়ান টু থ্রি, ফাইনালি আমাদের খাট কমপ্লিট। দেখো আমাদের খাটটা কেমন লাগছে, দেখো আমাদের পুরো রুমটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর আমাদের এই খাটটা অনেক দিনই হয়ে গিয়েছিল, তো যখন লকডাউন হয়েছিল তার আগে খাটটা রেডি হয়েছে। আর লকডাউন পড়ে যাওয়ার কারণে আর মিস্ত্রিরা আসে না, সেই জন্যে অনেক দিনই হয়ে গেল। তো আজকে ফাইনালি আমাদের গাইজ আমরা এখন খাটটা দেখতে থাকি আর একটু খাটে শুয়ে দেখতে থাকি। তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। টাটা বাই, নেক্সট ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।